এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরামবাগে ইডির হানা। ইডি হানা দিল আরামবাগে। আরামবাগের একাধিক জায়গা জুড়ে ইডির হানা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরামবাগে ইডির হানা। ইডি হানা দিল আরামবাগে। আরামবাগের একাধিক জায়গা জুড়ে ইডির হানা। এই মুহূর্তের সব থেকে বড় খবর আবারও বলে রাখি, আরামবাগে ইডির হানা। ইডি হানা দিল আরামবাগে। আরামবাগের একাধিক জায়গা জুড়ে ইডির হানা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরামবাগে ইডির হানা। ইডি হানা দিল আরামবাগে। আরামবাগের একাধিক জায়গা জুড়ে ইডির হানা। আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে ইডির তল্লাশি। গোটা এলাকায় 6 লাখ কেন্দ্রীয় বাহিনীর। জানা গেছে, দিলীপ মাইতি নামে এক ব্যক্তির বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী গোটা এলাকা ঘিরে রয়েছে। অভিযোগ, LFS BROKING নামে একটি শেয়ার ট্রেডিং কোম্পানি চালাতো ওই ব্যক্তি। এই ঘটনায় রীতিমতো হতবাক স্থানীয় লোকজনেরা। সকাল 6:30 7টা নাগাদ ইডি হানা দেয় বিবেকানন্দ পল্লীর দিলীপ মাইতির বাড়িতে। এলাকায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। পুরো এলাকা ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। সর্বশেষ কি হয় সেই দিকেই নজর থাকবে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরামবাগে ইডির হানা। ইডি হানা দিল আরামবাগে। আরামবাগের একাধিক জায়গা জুড়ে ইডির হানা। আরামবাগের একাধিক জায়গা জুড়ে ইডির হানা। সর্বশেষ কি হয় সেই দিকেই নজর থাকবে।
ছবি দেখাচ্ছি আমরা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
সম্পূর্ণ সহযোগিতা আমাদের থাকবে।
দাদা আসতে একটু।
হয়তো সেগুলোই করছেন। সঙ্গে থাকুন, আমাদের আরো অন্যান্য আপডেট তো দেবই। আজকে কোথায় কোথায় ইডি হানা হলো।
ছিলাম, রান্না বান্না করি ঠাকুরের ঘরে কাজ দিলীপ দার ঘরে, দিলীপ স্যারের কাছে।
কার বাড়িতে? আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য স্যার বললো, আমি ঢুকতে যাচ্ছিলাম, দিয়ে স্যারের ছেলে বললো যে আপনি হচ্ছে ঘর চলে যান, দিদি ঘর চলে যান।
হুম। কেন ওখানে কি দেখলেন?
আমি অতটা জিজ্ঞেস করিনি স্যার।
কি দেখলেন ওখানে?
যে দেখলাম যে টেবিলে বসে সবাই কথা বলছে,
হ্যাঁ, কারা কারা ওখানে কারা কারা আছে?
আছে স্যার, আছে স্যারের ছেলে আছে, আরও আছে স্যার,
আচ্ছা, ওই যে পুলিশগুলো আছে সেটা বলবেন যে এগুলো
কেন্দ্রের পুলিশ আছে, আর আছে পাবলিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ভেতরে যেতে দিল না?
না স্যার,
কি করেন আপনি ওদের বাড়িতে?
ওদের ঘরে ঠাকুরের কাজ করি, রান্না করি, মানে ঘরে টুকটাক কাজ করি।
আচ্ছা, বাড়িতে কি পুলিশ আছে?
পুলিশটা দেখিনি স্যার।
বাইরে আছে?
বাইরে, হ্যাঁ বাইরে আছে।
পুলিশ বাইরে আছে? আচ্ছা, আপনার নাম?
সুমনা পণ্ডিত।
যে পুলিশ কাণ্ড, রাস্তার মধ্যে পার্টি অফিস আছে, আমরা ভাবছি কিছু হয়েছে, এসে দেখছি পুরো একজনের ঘরে এসব চলছে। সবাই আমরা বসে বসে দেখছি, আপনারা যা দেখছেন আমরা তাই দেখছি।
কার
হ্যাঁ, আমি তো দেখলাম 10-15 জন আছে, ঘরটাকে পুরো ঘিরে রেখে দিয়েছে, পেছনে সামনে করে একদম অস্থির কাণ্ড।
কার বাড়িতে রেড হচ্ছে দাদা?
এটা হচ্ছে আসগার আলী, ছেলেরা দুজন আছে দেখলাম, সবাই আছে।
এই যে হঠাৎ করে আরামবাগে ইডি সকালবেলা, কি বলবেন?
কি বলবো, যে যেমন করছে সে সেরকম হচ্ছে। আইন আইনের ব্যবস্থা নিচ্ছে নিশ্চয়ই, আইন আইনের পথেই যাচ্ছে নিশ্চয়ই। কিছু একটা হয়েছে, না তো আসবেই কেন? সব জায়গাতেই হচ্ছে যেটা শুনতে পাচ্ছি। আমরা তো নাগরিক, আমরা এখানেই বাড়ি আমাদের সব। আমরা এসে দেখছি এই অবস্থা, সেই জন্য বললাম।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ রিয়াজুল বাবলু।